তোরা দুজন না ভাই বোন? তাহলে তোদের এই রেজাল্টের খাতায় তোরা তোদের বাবার নাম আলাদা লিখেছিস কেন?
স্যার, ওটা মন্টুকে জিজ্ঞেস করুন, ওটা মন্টু বলতে পারবে।
কিরে মন্টু, বল, তোদের বাবার নাম আলাদা লিখেছিস কেন?
আসলে স্যার, আপনিই তো বলেছিলেন যদি এক করে লিখি দুজনেরটা এক হয় তাহলে আমাদের নাম্বার কেটে দেবেন, তাই আমরা বাবার নামটাও আলাদা করে লিখেছি।
দাঁড়া, তোদের দুজনকে আজকে আর ছাড়বো না। একটা বেয়াদব, কোথায় কি লিখতে হয় এটাও জানিস না?
মন্টু, চল পালাই, নাহলে স্যার আজকে আমাদের আর ছাড়বে না। চল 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 চল, তাড়াতাড়ি চল।
এই দাঁড়া, আজকে আজকে তোদের আর ছাড়বো না। কালকে আবার স্কুলে আসবে না, তখন দেখাবো মজা।
ধুর মিয়া তোমার স্কুল, কালকে থেকে আর তোমার স্কুলে আসবো না।